আসসালামু আলাইকুম সুপ্রিয় 18তম স্কুল-২ শিক্ষক নিবন্ধনধারী সদস্যবৃন্দ, আপনাদের জন্যই এই ভিডিওটি। আপনারা গত পর্বে স্কুল-২ এর সিলেবাস বিষয় ভিডিও দেখছেন। এবার পার্ট 2-তে আপনাদের জন্য রয়েছে সিলেবাসের কোথায় থেকে প্রশ্ন হবে এবং কতটি প্রশ্ন আসবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা। চলুন দেখে নেওয়া যাক। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আপনাদের বাংলা বিষয়ে 50 মার্ক এবং ইংরেজি বিষয় থেকে প্রশ্ন হবে 50 মার্ক। তো আপনাদের বাংলা বিষয়ের 50 মার্কের মধ্যে 1 নম্বরে যে প্রশ্নগুলো আসবে সেইগুলা উচ্চ মাধ্যমিকে পঠিত কবিতা এবং গদ্যাংশ থেকে আসবে। সেইটা নতুন এবং পুরাতন দুইটা সিলেবাস থেকে আসে, সেটা আমাদের একটু বাছাই করে নিতে হবে। কোন কোন কবিতা এবং কোন কোন গদ্যগুলা বেশি গুরুত্বপূর্ণ বা পড়া আবশ্যক সেগুলা পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। এই ভিডিওতে আপনারা আপাতত দেখে নিন কয়টি প্রশ্ন হয়। তাহলে কবিতা এবং গদ্য থেকে আপনার প্রশ্ন আসবে টোটাল 5টি এবং সবগুলো প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটা প্রশ্নের মান 2 করে 5 দুগুণে 10 মার্ক। এখানে অনেকে ভাবতে পারে যে বিকল্প প্রশ্ন থাকবে, না, কোনো বিকল্প নাই। এখানে 5টি প্রশ্ন থাকবে, আপনাকে 5টি অ্যান্সার করতে হবে। তো এরপরে আছে 2 নাম্বার, যেখানে ব্যাকরণ অংশ, সেখান থেকে মোট 4টি প্রশ্ন থাকবে। তার মধ্যে থেকে আপনাকে যে কোনো 2টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো ব্যাকরণ নিয়ে আপনাদের জন্য একটু সাজেশন আমি এখানে রেডি করে রাখছি। দেখেন, ব্যাকরণের যে সিলেবাস তার মধ্যে রয়েছে সমাস, সন্ধি, উপসর্গ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা, প্রকৃত প্রত্যয়, ধাতু এবং বিরাম চিহ্ন। এখানে অনেকগুলো টপিক, বাট আপনাদের কিন্তু এতগুলো টপিক ভালো করে পড়ার দরকার নাই। আপনাকে এখান থেকে এই এতগুলো টপিকের মধ্যে থেকে আপনাদের প্রশ্ন আসবে 4টি, আপনাকে অ্যান্সার করতে হবে 2টি। প্রতিটি প্রশ্নের মান থাকবে 5টি। যেমন সমাস থেকে প্রতিবারই প্রশ্ন হয়, এখান থেকে একটি প্রশ্ন থাকবেই আপনাদের, এটা সাজেশন। তো সমাসটা কি করবেন, বিগত সালের প্রশ্ন এবং বই থেকে যারা দিগদর্শন কিনছেন বা যাদের কাছে অগ্রদূত বাংলা বই আছে সেখান থেকেও দেখতে পারেন। এগুলো কি করবেন, সমাস অংশ আপনি একবারে বেসিক ক্লিয়ার করে ফেলবেন। সমাস কি আছে, যে কোনো 5টি সমস্ত মানে সমাস দেওয়া থাকে, সেখান থেকে ব্যাস বাক্য সহ সমাসের নাম লেখা লাগে, এটা আসবেই মাস্ট। এরপরে আপনি দেখতে পারেন সন্ধি বা উপসর্গ, সন্ধি বিচ্ছেদ করতে বলে 5টি, 5 মার্ক।
এখানে সন্ধি বা উপসর্গ আমি ভাগ করে দিয়েছি, এখান থেকে দুইটার মধ্যে থেকে একটা আসবেই মাস্ট, থাকতে পারে আর কি। উপসর্গ থেকে মাত্র দুইটা প্রশ্ন আছে, পড়ে রাখতে পারেন। সন্ধিটা আপনাকে বিস্তারিত পড়তে হবে। আর এরপরে রয়েছে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা। এই তিনটা খুবই ইম্পর্টেন্ট। এই তিনটার ভিতর থেকে একটি বা দুইটি অবশ্যই থাকবে। আর এখান থেকে মার্ক তোলাটা খুব ইজি, কারণ এখানে যদি আপনার 5টি কারেক্ট হয় আপনি 5 মার্কই পাবেন। কিন্তু যদি আপনি উপসর্গ লেখেন হয়তো 1-2 মার্ক কম পাইতে পারেন। আর চাকরির ক্ষেত্রে একটা মার্ক এগিয়ে থাকা মানে আপনি অনেক দূর এগিয়ে থাকবেন। তাই আমার সাজেশন হবে আপনি সন্ধি, সমাস, সন্ধি আর এই তিনটা একটু ভালো করে পড়বেন, কারণ এখান থেকে যদি দুইটা লিখতে পারেন তাহলে আপনি 10-এ 10 পাওয়ার চান্স আছে। আর 10-এ 10 পাওয়া মানে আপনি প্রথম সারিতে থাকবেন। আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে, শুধু পাশ করা না, রিটেন একটু এগিয়ে থাকতে হবে। এরপর রয়েছে প্রকৃতি ও প্রত্যয়, এখান থেকে একটি থাকতে পারে। আর ধাতু আর বিরাম চিহ্ন সিলেবাস আছে বাট আসে না, এ যাবৎ ধাতু থেকে একবার আসছে, বিরাম চিহ্ন থেকে যে বাংলা বানানের নিয়ম আর কি একবার আসছে, এটা না পড়লে চলবে। তো এই ছিল সিলেবাস। তো এখান থেকে কোনটা কি পড়বেন এখানে লেখা আছে। এখন এখান থেকে ভেবে চিনতে আপনি দুইটা অ্যান্সার করার জন্য যেটা আপনার কাছে সহজ এবং আপনার কাছে ভালো লাগে সেটা পড়বেন। এরপরে আসা যাক 3 নম্বরে। এখানে আছে আবেদনপত্র, দাপ্তরিক পত্র, সামাজিক সমস্যা বিষয় সংবাদপত্রের চিঠি। এখান থেকে মোট দুইটি পত্র থাকবে। কয়টা পত্র থাকবে? দুইটা। এর মধ্যে আপনাকে অ্যান্সার দিতে হবে একটা, মার্ক কত? 10। এখানে এটা আসলে কঠিন কোনো বিষয় না, আপনি আবেদনপত্রগুলো জাস্ট একটা নিয়ম দেখে যাবেন আর কোন কোন বিষয় আসলে একটু ধারণা নিয়ে যাবেন, হয়ে যাবে। আবেদন এবং সংবাদপত্রের চিঠিটা ভালো করে দেখবেন, দুটার মধ্যে একটা পেয়ে দুটাই পেয়ে যাবেন, একটা লিখতে হবে। দাপ্তরিক নিমন্ত্রণ, আমন্ত্রণ, এগুলো হচ্ছে দাপ্তরিক পত্র। তাহলে পত্রের ক্ষেত্রে আপনাদের শুধু একটু নিয়ম দেখলেই চলবে আর কি। এবার রয়েছে ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ থেকে দুটি প্রশ্ন থাকবে, এর মধ্যে একটি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। এখানে মার্ক হচ্ছে 10। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তাহলে ভাব সম্প্রসারণ দুইটার মধ্যে একটা থাকবে কবিতা অংশ থেকে, একটা গদ্য অংশ থেকে। এখন কোন কোন ভাব সম্প্রসারণ আপনি পড়বেন সে বিষয়ে আর একটা ভিডিও করা হবে, যেখানে কিছু ভাব সম্প্রসারণ আমি বাছাই করে দেব, ওগুলো পড়বেন ইনশাল্লাহ কমন পাবেন। আর ভাব সম্প্রসারণ ক্ষেত্রে আপনি বিভিন্ন বই থেকে একটু পড়ে ধারণা নিয়ে একটু নোট করে সাজায় গুছায় লিখবেন, যার যত লেখা সুন্দর হবে মার্ক পাওয়ার চান্সটা একটু বেশিই থাকে আর কি।
তো গেল ভাব সম্প্রসারণ। এরপরে আসেন সারাংশ লিখন। এই সারাংশ লিখন থাকবে আপনার একটির উত্তর দেওয়া লাগবে, এখানে কোনো দ্বিতীয় বা বিকল্প অপশন থাকবে না। তো সারাংশ আপনারা দিগদর্শন গাইড যারা কিনছেন স্কুলটার জন্য সেখান থেকে পড়ে নেবেন, প্লাস পাশাপাশি যদি এর বাহিরেও আরও লাগে সেগুলো আমিও দেখে একটু বলে দেব পরবর্তীতে। এই গেল আপনাদের বাংলা 50। এখন চলুন দেখে নেওয়া যাক ইংরেজি। ইংরেজি 50-এর মধ্যে আছে প্রথমে আপনার থাকবে সিন কম্প্রিহেনশন, যা কম্প্রিহেনশন বা প্যাসেজ, এখানে মার্ক আপনার 10। একটি প্যাসেজ থাকবে, প্যাসেজটা আপনার দিগদর্শন বই যেগুলো দেওয়া আছে ওগুলোর থেকে যে আসবে এমন কোনো গ্যারান্টি না, জাস্ট ওগুলো আপনি প্র্যাকটিসের জন্য প্র্যাকটিস করবেন, ভাগ্য ভালো থাকলে ওখান থেকেও আসতে পারে, কিন্তু এগুলো প্র্যাকটিসের মাধ্যমে আপনার কি দক্ষতা বাড়বে, তাহলে এগুলো প্র্যাকটিস করতে হবে। আর যে কোনো একটা প্যাসেজ দেওয়া থাকবে ইংলিশের উপরে, এখান থেকে এই তার মধ্যে এখানে ABC এভাবে থাকবে। প্রথমে থাকবে 4টা প্রশ্ন 4 মার্ক, এবং ওই প্যাসেজটার আপনাকে একটা টাইটেল নাম দিতে হবে 1 মার্ক, এবং ওই প্যাসেজটারে সামারি লিখতে হবে 5 মার্ক। সামারি লেখা তো যাক প্যাসেজটাকে 3 ভাগের 1 ভাগ ছোটো করে লিখবেন আর কি। এবার আসছে যাক গ্রামার অংশ, 2 নম্বর গ্রামারেও 10 মার্ক, প্রত্যেকটা পয়েন্ট আসলে 10 10 করে, তাহলে 1 নম্বর 10 গেল। এবার গ্রামারে 10। গ্রামারের সিলেবাসের মধ্যে আছে parts of speech, article, tense, kinds of verb, voice change, এতগুলা যা হোক সিলেবাস। বাট আমি প্রশ্ন বিশ্লেষণ করে দেখছি যেখান থেকে আপনার এই ভার্ব এবং আর্টিকেল এই জোড়া আসে কতকবার, অথবা এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অ্যান্ড ভয়েস এই জোড়া আসে কতকবার। তাহলে এখানে 5, এখানে 5 থাকে 10, অথবা এখানে 5, এখানে 5 থাকে 10। তাহলে এই চারটার মধ্যে থেকে যে কোনো দুইটা আসবে আপনার, হয় এই দুইটা না হয় এই দুইটা, বাই চান্স যাই হোক এটার সাথে অন্যটাও আসতে পারে, এইভাবেও আসতে পারে, তো সমস্যা না। আপনাকে এই চারটা আইটেম খুবই ভালো করে পড়তে হবে, যে ভার্ব, আর্টিকেল, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং ভয়েস। দু একবার অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড আসছে, মানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটাই বেশি আসে, অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড আপনাকে মাঝে মাঝে এক একটা শব্দের গ্যাপ থাকবে, ওখান থেকে সেন্টেন্স কারেকশন ইত্যাদি থেকে আসে। তো আপনাকে এই চারটা আইটেম স্বচ্ছ ধারণা নিয়ে এবং বই যেগুলো আছে সেগুলো প্র্যাকটিস করবেন, এবং যেগুলো দরকার পরবর্তীতে আপনি আরও সাজেশন পেতে থাকবেন এই চ্যানেলে। এরপরে 3 নম্বরে আছে letter application or report writing. এখান থেকে আপনার দুইটা প্রশ্ন থাকবে, যে কোনো এক লিখতে হবে। এখানে লেটার বা অ্যাপ্লিকেশন থাকবে একটা, আর রিপোর্ট থাকবে একটা।
যাক, আপনি লেটার অ্যাপ্লিকেশন এটার যাই হোক নিয়ম দেখলেই হয়, আর কিছু প্র্যাকটিস করে যাবেন আর রিপোর্ট কিছু পড়ে যাবেন, ইনশাল্লাহ এখানে একটু পাবেন। এর 10 মার্ক। এবার 4 নাম্বার আছে ট্রান্সলেশন। ট্রান্সলেশনে 10 মার্ক, যেখানে বাংলা থেকে ইংরেজি করতে হবে। এখানে দুইটা ট্রান্সলেশন থাকবে, দুইটাই উত্তর দিতে হবে। একটা থাকবে প্যাসেজ ট্রান্সলেশন, বাংলাতে 2 3 4 5 লাইনে থাকতে পারে, এখানে 5 মার্ক। আর সেন্টেন্স ট্রান্সলেশন, আপনি ছোট ছোট বাংলা সেন্টেন্স থাকবে, এখান থেকে অ্যান্সার করতে হবে। সহজ মানের আসে, বেশি একটা কঠিন মানের আসে না। তাহলে এই আসলে ট্রান্সলেশন নির্ভর করে আপনার অভ্যাসের উপর। এই চ্যানেলে যাই হোক নিয়মিত কিছু কিছু করে ট্রান্সলেশন দেয়া হবে ভিডিও আকারে, আপনারা দেখতে থাকবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। এরপর আসা যাক প্যারাগ্রাফ রাইটিং। তাহলে প্যারাগ্রাফ রাইটিং একটিই থাকবে, একটি উত্তর দিতে হবে, বিকল্প কেউ থাকবে না। আর প্যারাগ্রাফের কোন কোন প্যারাগ্রাফগুলো পড়তে হবে এগুলো একটি ভিডিওতে সাজেশন আকারে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই ছিল আপনাদের স্কুল 2 এর রিটেন সিলেবাস বিশ্লেষণ। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখবেন এবং আমার গ্রুপে যারা যুক্ত আছেন তারা তো দেখবেনই। আর এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাচ্ছেন Bright Job Care Facebook page এবং ইউটিউব চ্যানেলের সৌজন্যে, মানে যেটা আমারই চ্যানেল আর কি। ভালো লাগলে Bright Job Care Facebook page follow দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতে পছন্দ Bright Job Care চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। ওকে, ধন্যবাদ।